নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে আমি করব এই চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে হলো তোমাদের সাথে ডিম অমলেট। চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আজকে আমি করব ডিম অমলেট। চল তো চলো, খুব tending চলতেছে, তো দেখা যাক আমিও পারি কি না। তো চলো আজকে হলো রোদ্রের মধ্যে আগে তাওয়াটা বসিয়ে দিই। তো দেখো এই যে উঠানের মধ্যে আমি তাওয়াটা বসাই দিব। তো এদিকে দেখো তাওয়াটা আমি বসাই দিচ্ছি, এটা হলো গরম হইতে থাক। তো এদিকে দেখো গরম হোক। তো চলো, এই রোদ্রে আর থাকা যাচ্ছে না বেশিক্ষণ, তাহলে এদিকে আমি হলো মানে ডিম অমলেট হয়ে যাবো। তো চলো কিছুক্ষণ পরে আসছি। তো দেখো ফাইনালি এটা কিন্তু পুরো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব সরষার তেল। কাটো হয়েছে। তো দেখো তাওয়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, এটাকে আর একটু একটু গরম হতে দিব। তো তাওয়াটা ধরা যাচ্ছে না, তো তেলটা দিয়ে আরেকটু গরম হোক। তো তেলটা আমার গরম হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ডিমটাকে একটু ফাটাই নিব। তো চলো দেখা যাক আমার ডিম অমলেটটা হয় নাকি। তো এবার দেখো আমি এর মধ্যে ছাড়ে দিচ্ছি। তো এটা কতক্ষণ সময় লাগে তো দেখা যাক হয় কি না। আজকে ডিম অমলেটটা খাইতে পারবো কি না তো দেখা যাক। একটু গ্যাস বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। তো চলো কিছুক্ষণ পর আমি তোমাদের সামনে আসছি। তো দেখো ফাইনালি এত কষ্ট করার পরে আমার ডিম অমলেটটা হয়ে গেল। তো চলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো তো গ্যাসের মতো ভালো হয় নাই, তো যা হয়েছে তাই অনেক ভালো। তো দেখো এটা হলো ডিম ভাপা হয়েছে, ডিম অমলেট হয় নাই, কিন্তু ডিম ভাপা হয়েছে। তো এটাকে আরেকটু কিছুক্ষণ হইতে দিব, উল্টাই দিলাম, কাটো সোনালি। তো দেখো এটা হয়ে গেছে, এটা আবার নামাই নিব। তো খাই টেস্ট করবো। তো এই রোদ্রুতে আমি পুড়ে গেলাম, তো আমি হলো ডিম ভর্তা হয়ে যাচ্ছি। তো চলো খাই টেস্ট করে বলা যাক। ট্রাই করবো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ডিম অমলেটটা কেমন হলো। হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, মোটামুটি ভালোই। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা অন্য video নিয়ে।